ভাই সবাই আপনারা কেমন আছেন? তো আজকে আমি ছোট্ট একটা কোশ্চেন নিয়ে এসে আপনারা অ্যান্সার দিবেন। তে মানে কোশ্চেনটা আপনারা সবাই ব্যবহার করেন, সবাই খান, আর ওটা ছাড়া সকালও বৈকালও কোনো টাইমে চলে না। আর এটা বস্তুটা আমাদের সবাই পুরুষ যারা আছে তারাও খায়, আমার পুরুষ ভাইদেরা বেশি খায়। তো কিছুমান দুই একটা মহিলা আছে তারা কিবা কারণে খাইতে পারে। তা আমি আপনাদেরকে একটা ছোট্ট একটা প্রশ্ন করব, আপনারা যদি বলতে পারেন তে কমেন্টে জানাবেন। তে আমরা সবাই খাই, কিছু কিছু মানে জানতে পারে, কিছু মানে জানতেও পারে না। তাই আমি ছোট্ট একটা প্রশ্ন আপনাদেরকে করবো এখন আমি। তো প্রশ্নটা হচ্ছে কি, আপনারা যেহেতু আমার ছোট্ট চ্যানেলের মাধ্যমে একটা ছোট্ট একটা প্রশ্ন করতেছি, তো চলুন এখন আমি প্রশ্নটা আরম্ভ করি। তো আমরা সবাই যেটা যে আমরা যে তেজপাতা দিয়ে বানিয়ে যে আমরা একটা বিড়ি খাই, বিড়ি, ওই বিড়ির ইংরেজিটা কি বলে? আপনারা এই বিড়ির ইংরেজিটা আমরা সবাই বিড়ি খাই, কেউ সিগারেট খায়, কেউ ফিল্টার খায়, বহুত ধরনের বস্তু খায়। তে মস্ত একটা কিছু সবাই কিন্তু বিড়ি খান, তে বিড়ির ইংরেজি শব্দটা কি? তে আমি আপনাদের কাছে এটাই প্রশ্ন, বেশি বড় করি নাই, খালি বিড়ির ইংরেজিটা কাকে বলে, বিড়ির ইংরেজিটা কি, এটা আপনারা কমেন্ট করে জানাই দেবেন। এখানে করলাম, বাকি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খালি বিড়ির ইংরেজিটা খুঁজছি, যেহেতু আমি আপনার কাছে জিজ্ঞেসি বিড়ির ইংরেজি, যেহেতু বিড়ি সবাই খায়, বিড়ির ইংরেজিটা বলে দিবেন। সবাই ভালো সুস্থ থাকবেন, বাই।